নমস্কার বন্ধুরা, সৌমিতস মম কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি গন্ধরাজ কাতলা ভাপা। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, মাছের একটুও আঁশটে গন্ধ হয় না, আর খেতেও ভীষণ ভালো হয়। চলুন রেসিপিটা শুরু করা যাক। 4 পিস কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হলুদ আর অর্ধেক গন্ধরাজ লেবুর রস দিয়ে দেব। আপনারা চাইলে এই জায়গায় পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। যেহেতু গন্ধরাজ কাতলা ভাপা, তাই আমি এখানে গন্ধরাজ লেবুর রসই ব্যবহার করেছি। লেবুর রস দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে খুব ভালো করে মাছটাকে যদি মাখিয়ে রাখা হয়, ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। খুব ভালো করে সমস্ত মাছগুলোর গায়ে এইভাবে লাগিয়ে নিতে হবে। মাছগুলো খুব ভালো করে আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। মাছটাকে আমি সাইড করে রেখে দেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে, 1 চামচ দিয়ে দেব হলুদ সর্ষে আর দিয়ে দেব 1 চামচ পোস্ত আর কিছুটা নারকেল টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। নারকেলটা থাকলে অবশ্যই ব্যবহার করবেন, আর যদি না থাকে নাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ দিয়ে দেব লবণ। লবণ দিয়ে যদি সর্ষে বাটা হয় তাহলে কিন্তু একটুও তেতো হয় না। এবার আমি মশলার পেস্টটা বানিয়ে নেব। মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার মশলাটাকেও সাইড করে রেখে দেব। আমি এখানে 5 কোয়া মতো রসুন থেঁতো করে নিয়েছি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার ওভেনে একটা কড়া বসিয়ে 1 টেবিল স্পুন দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব থেঁতো করে রাখা রসুনটাকে। রসুনটাকে দিয়ে খুব ভালো করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। রসুনটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়েও একটু ভালো করে ভেজে নেব। এইভাবে রসুন আর পেঁয়াজ যদি একটু ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো হয় আর মাছের যে আঁশটে গন্ধ সেটা কিন্তু একদমই থাকে না। পেঁয়াজ আর রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার যে টিফিন বক্সে আমি ভাপাটা বসাবো তার মধ্যেই আমি পেঁয়াজ আর রসুন ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ বাটি অর্থাৎ 2 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম টক দই। আর দিয়ে দেবো যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে। মশলার পেস্টটা যেহেতু আমি 10 মিনিট আগে বেটে রেখেছিলাম, তাই মশলাটা কিন্তু কোনোভাবেই তেতো হবে না। দিয়ে দেবো 1 চামচ হলুদ, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ লবণ।
দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু কোনো ঝাল হয় না, শুধুমাত্র একটু রঙের জন্য ব্যবহার করেছি। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে গন্ধরাজ কাতলাটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর যে মাছগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করে রাখা মাছগুলোকে আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে মাছের গায়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। মাছের গায়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে লাগিয়ে নিয়েছি। এবার টিফিন বক্সের মধ্যে দিয়ে মিক্সি ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। অল্প একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দেবো 4-5টা মতো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাকে, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। যেহেতু এটা ভাপা, সর্ষের তেল ওপর থেকে একটু দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো হয়। আমি এখানে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ নুন। আর যেহেতু এটা গন্ধরাজ কাতলা, তাই গন্ধরাজ লেবুর সুন্দর একটা ফ্লেভার আনার জন্য গন্ধরাজ লেবুর যে একটা টুকরো ছিল সেই টুকরো থেকে এইভাবে গন্ধরাজ লেবুর যে খোসা সবুজ অংশটা এরভাবে একটু গ্রেটার দিয়ে ঘষে দেব। এইভাবে যদি গন্ধরাজ লেবুর এই খোসাটা একটু এইভাবে খোসাটাকে একটু গ্রেটারে একটু গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। অনেক সময় লেবুর রস দিলেও কিন্তু ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায় না, তাই এইভাবে লেবুর যে সবুজ অংশটা সেটা যদি এইভাবে একটু ঘষে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তবে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে সাদা অংশটা গ্রেট করে না দেওয়া হয়। গ্রেট করে যদি সাদা অংশটা দেওয়া হয় তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। সবুজ অংশটা আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি, নিয়ে খুব ভালো করে এবারে মাছগুলোর সাথে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে দেব। টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে দিলাম। টিফিন বক্সের ঢাকনাটাকে বন্ধ করে সাইড করে রেখে দিয়েছি। এবার আমি ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা পরিমাণ জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাছের টিফিন বক্সটাকে এইভাবে জলের মধ্যে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটাকে আমি 40 মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে জাল করে নেব আর মাছটাকে হতে সময় দেব। এইভাবে 40 মিনিট মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পর আমি এটাকে আরও 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে রাখার ফলে এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি টিফিন বক্সটাকে নামিয়ে নিয়েছি। টিফিন বক্সের ঢাকনাটাকে এবার খুলে নেব।
টিফিন বক্সের ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। দেখতেই পাচ্ছেন উপর থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয় আর গরম ভাতে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।